আমরা কিস্তি নিয়েছি, আমরা আস্তে আস্তে শোধ করি, যাই তাই করে আমরা শোধ করি। হয়তো এক সপ্তাহ দিতে দেরি হয়, ফ্রি সপ্তাহে ডবল দিয়ে দিই, হয়তো এক মাসে দিতে না পারলে ফ্রি মাসে 2 মাসে দিয়ে দিই। স্যার কেন বলবে যে তুমি বিষ খাও, কেন জানবো, আমি দেখবো তবে আমি যাবো। ওই স্যারকে আমরা চাই।
বেসরকারি লোন সংস্থার দাদাগিরি, বাড়িতে এসে হুমকি, অবশেষে বিষ খেয়ে আত্মহত্যা করলেন এক গৃহবধূ। ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার অন্তর্গত পূর্ব শেখপাড়া। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার বিকেল নাগাদ বেসরকারি লোন সংস্থার এক আধিকারিক চিন্ময় দে বাড়িতে গিয়ে কিস্তি দেওয়ার জন্য চাপ দেয়। আর সেই টাকা না দিতে পারায় লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন এক গৃহবধূ। রমরমিয়ে চলছে লোন দেবার নাম করে চড়া সুদের ব্যবসা। যদিও আরবিআই ব্যাংকের কোনো নিয়ম না মেনেই চালিয়ে যাচ্ছে তাদের এই ব্যবসা। সালারের এই ঘটনা যার জলজান্ত একটি উদাহরণ। একটি লোন আধিকারিকের এতটা ক্ষমতা আসে কি করে, সেটাই এখন বড় প্রশ্ন। লোনের কিস্তির টাকা শোধ দিতে না পারায় আদায়কারীদের অত্যাচারে কীটনাশক খেয়ে আত্মহত্যা করলেন এক গৃহবধূ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মৃতের নাম বিউটি বিবি, বয়স আনুমানিক 40 বছর। শুক্রবার বিকেল নাগাদ লোন আদায়কারীরা তার বাড়িতে গিয়ে কিস্তি দেওয়ার জন্য চাপ দেয়। তার পাশাপাশি হুমকি দেয় চিন্ময় দে নামক ওই লোন আদায়কারী। শেষমেশ লোনের কিস্তি আদায়কারীদের অত্যাচারে কীটনাশক খেয়ে আত্মহত্যা করেন ওই গৃহবধূ। পরিবারের লোকজনেরা জানতে পারায় গৃহবধূকে প্রাণ বাঁচাতে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। সেখান থেকে মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় গৃহবধূর। ঘটনায় গভীর শোক নেমে আসে।
ওই তো স্যার বলছে বিষ খাও গা।
কিসের স্যার?
ওই তো বন্ধনের স্যার।
আচ্ছা, দিয়ে বিষ খেয়ে নিল?
দিয়ে আমার বিটি ওই ধার দিয়ে গেল, মতির গ্যারেজ দিয়ে কোথা থেকে এসে বিষ খেয়ে ছাগল বানলে, বাসন পেলা তুললে, দিয়ে কলতলায় যেয়ে কক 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 করে বমি করছে। না বলছি, "মা কি হলো, মা কি হলো, তোর কাছে গন্ধ করছে কেন?" দিয়ে তখন বলছে আমাকে যে স্যার মানছে না, বলছে বিষ খা। ওরকম বিষ খেতে বললেই বিষ খাবে, কেন খাবে? তোর স্বামী সোনার মতন স্বামী, এই 7 বছর পর আইছে, তোকে আলেপ দেখে বে বলে না, তা তুই বিষ কেন খাবি? স্যারের কথা শুনে বিষ খাবে?
স্বামী কোথায় থাকে?
সৌদিতে থাকে, আইছে এই 7 দিন।
কত টাকা দিত?
কে?
কিস্তি?
5210 টাকা।
কত টাকা লোন ছিল?
কত টাকা লোন ছিল বোধহয় 90,000।
মোট?
হ্যাঁ।
এটা সপ্তাহে 5000 দিতে হয়?
হ্যাঁ, 5210 টাকা।
সপ্তাহে না মাসে?
সপ্তাহে না, মেসে, মেসেই।
আচ্ছা, মাসে দিতে হয়।
হ্যাঁ।
সেটা দিতে পারেনি বলে বলেছে বিষ খেতে?
বিষ খা গা, সেই সকাল থেকে মাথা খেয়ে নিলে। টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও করে বাপ।
ওরা বলেছে কি বিষ খেলে তাহলে মাফ হয়ে যাবে, টাকা লাগবে না।
হ্যাঁ, বিষ খেলা, বিষ খেলা, বিষ খেলে মাফ হয়ে যাবে। তা আমার বিটি বলছে, বিষ খেলে তো এতক্ষণ লোকের সামনে সাক্ষী আছে, দেখো আমি বিষ খাবো। তো বলছে, খাও গা, আমার নাই চাকরিটাই যাবে। জানো বাপ, এমনি করে বললে।
তা ছেলেটির নাম জানেন?
কার?
ওই যে ছেলেটি এসে স্যারটা যেটা বলেছে।
আমি ওই এক্ষুনি বললাম, গলায় গামছা দিলে আসবো।
চেনেন?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
ওই তো আমাদের ওই কি বুড়ো মেয়ের বাড়িতে ভাড়া থাকে, 12,000-এর বাড়িতে।
ও, ভাড়া থাকে?
হ্যাঁ, দি বন্ধন ব্যাংক।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি দিয়ে কোথায় গেল আপনার মেয়ে?
কাটোয়া নিয়ে গেল।
কাটোয়া নিয়ে গেল এখান থেকে?
হ্যাঁ।
আপনার মেয়ের নাম কি?
বিউটি খাতুন।
আর আপনার নাম?
ফিরোজা বিবি।
বাড়ি কোথায়?
এই তো সারা লাইন পার।
বলছি আমরা কিস্তি নিয়েছি, আমরা আস্তে আস্তে শোধ করি, যাই তাই করে আমরা শোধ করি। হয়তো এক সপ্তাহ দিতে দেরি হয়, ফ্রি সপ্তাহে ডবল দিয়ে দিই, হয়তো এক মাসে দিতে না পারলে ফ্রি মাসে 2 মাসে দিয়ে দিই। স্যার কেন বলবে যে তুমি বিষ খাও, কেন জানতো আমি দেখবো তবে আমি যাবো।
কিসের জন্য বলবে?
ওই স্যারকে আমরা চাই, ওই স্যারকে চাই আমরা, ওই স্যারকে নিয়ে আমাদের বিচার, ওই স্যারকে আমরা চাই।
বাল বাচ্চালি খেতে পায় না।
ওর এখন কি হবে? দুটো বাচ্চা, দুটো বর, স্বামী এখন কি করবে তাই বলেন।
চালাইছি ওকে।
মরতে বলি ঋণটা কি শোধ হয়ে গেল? শোধ হয়ে গেল না।
এই বুড়ি মেয়েটা মরে যাবে। এই মেয়েটাকে কে দেখবে?
স্যারের নামটা, আচ্ছা কোন স্যারের নামটা রে?
স্যারের নাম জানি না। লম্বা লম্বা।
কি? হ্যাঁ, আমরা বিচার চাই, হয় বিচার চাই, নাহলে তো স্যারকে চাই।
আর প্রতিবাদ চাই। আমাদেরকে রান্না করে খেতে দেয় না, বাল বাচ্চা আমাদেরকে সবাই মিলে আমরা যেমনি
আমাদেরকে জয়না খেতে দেয় না, হাঁড়িতে ভাত। কোনো মাসে লাগবে না টাকা দিতে। তার সত্ত্বেও জুলুম করে আমাদের সাথে, কেন জুলুম করবে?
আমাদের আর জ্বলন সহ্য হচ্ছে না।
সে স্যারকে আমরা চাই।
হুমকি দেয়। আমরা
স্যারকে চাই। স্যার বলছে যতক্ষণ আমার ছোট খালা বমি করছে ততক্ষণ স্যার দেখেছে, বমি করা শেষ হলে খালা যখন এসে তখন সব পালাইছে। কিসের জন্য স্যার এরকম কাজ করলো? তাকে চাই আমরা। চাই, চাই।
ডাবল দাও।
আমরা গরিব মানুষ, আমরা সুদের থেকে ডাবল দিই, টাকা থেকে ডাবল টাকা দিই।
আমাদেরকে শান্তিতে খেতে দিচ্ছে না।
আমরা চাই ওর বিচার চাই, বিচার চাই।
আমরা এর প্রতিবাদ চাই, আমরা
ওর নামটা
স্যার এসে এখানে একটা দাঁড়াইলো, আর বিউটি দিদি ওইখানে বসছিল, আর আমি ওইখানে বসছিলাম, আর বিউটি দিদির স্বামী ওইখানে ছিল, আর মা ওইখানে হ্যাঁ, তুলছিল।
ওখানে তুলছিলাম।
দিয়ে স্যার বললো আমাকে, "দিদি, আজকে 5000 টাকা কিস্তি লাগবে।" স্যার, ও দিদি বললো, "আমি দিতে পারবো না আজকে, কালকে আপনাকে ম্যানেজ করে দেবো।" বলছে, "আপনার লজ্জা লাগে না, এইসব বাড়ি ঘর করেছেন, টাকা দিয়ে বাপের টাকা পেয়েছেন?" তাই বললো। "আপনি মরবো মরবো করেন কই, আপনি মরতে পারেন না? বিষ করে পয়সা নেন, না হলে রেলে যেয়ে গলা দেন।" দিয়ে ওই দিদি দোকান ঢুকলো, দোকান থেকে ওই সোজা বেরিয়ে চলে গেলো। দিয়ে ওইখানে যখন যাচ্ছি তখন বলছে, "ও দিদি, কোথায় যাচ্ছেন? এখানে রেল আছে, আপনি দিয়ে দিতে পারেন।" ওই কথাটা বলি ও চলে গেল। আর স্যার এটা দাঁড়াতে থাকলো, আর একটা স্যার ওইটা দাঁড়াতে থাকলো। মিরাজ এসে স্যারদের সঙ্গে কথা কইতে লাগলো। দিয়ে এমনি বলছিল, কথা কইতে কইতে এই দিদি বললো, "বেশি কিছু করলে আমার মেয়ে যদি কিছু করে, তার গরম তেল দিলে গায়ে দিয়ে দেবো।" বলে, "আপনাকেও আমি দিয়ে দেবো।" কত হাজার টাকা লোন ছিল আমি সেটা বলতে পারবো না। বন্ধনের 5000 টাকা লিবে।
মেশে মেশের আগে 5000 করে।
এই মাসে লিবে বলছিল, বলছে আমার
বিষ খেয়েছিল আপনার মেয়ে?
বাপ, আমি বললাম, মুখ ধরে যখন এমনি করে ধরলাম, তখন বলছে, "মা, আমি সেই চেলে দেয়া দুটো বিষ খেয়েছি।" মা কে না খেলাম মা, মা তোমার লেগে আমি রগরে বিয়ে করবো মা। মা, আমার কি কাজ করেছে গো?